তো আজকে তোমাদের একটা নতুন ভিডিও, নতুন আমাদের অ্যাডমিশন চলছে। দেখতে পাচ্ছ যে বাবু বাড়ি কোথায়?
ইচ্ছা বাড়ি।
ইচ্ছা বাড়ি। কি নাম?
সোহম প্রামাণিক।
সোহম প্রামাণিক। বাবা কি করে?
বাবা Ex Army.
বাবা কিন্তু ফজিতে ছিল, সেই ফজির রক্ত কিন্তু ছেলের মানে শুভমেরও কিন্তু রক্তে বইছে, সেই স্বপ্ন নিয়ে কিন্তু এসে শুভম পিওর সায়েন্সের ভালো স্টুডেন্ট, তারপরেও কিন্তু সে তার আর্মি হওয়ার জন্য কিন্তু আমাদের একাডেমিতে আজকে এসছে ভর্তি হওয়ার জন্য। শুভম, একাডেমি দেখে কতটা ভালো লাগছে?
খুব ভালো লাগলো। কারণ স্যার
একাডেমি থাকার জায়গাটা তো দেখলে কতটা ভালো?
ভালো, খুব ভালো। কারণ এখানটায় থাকার জন্য সব ছেলেদের কমফোর্টেবল থাকার মতন জায়গা আছে।
আর গ্রাউন্ডটা তো সকালে তুমি ভোরবেলা এসছো তুমি দেখার জন্য যে আচ্ছা অরিজিনালি ঠিকঠাক ট্রেনিং হচ্ছে কিনা।
খুবই ভালো, খুব ভালো।
সকাল সকাল এসছে শুভম, ঠিক আছে, যে ট্রেনিং কেমন হচ্ছে। তো ট্রেনিং এবং গ্রাউন্ড দেখে মানে কতটা এক্সাইটেড?
খুব এক্সাইটেড স্যার, মাঠে বোঝা যাবে এটা।
ঠিক আছে। তো শুভম কিন্তু বাড়ি কোথায় শুভম?
ইচ্ছা বাড়ি।
ইচ্ছা বাড়িতে, পটাশপুর থানার ইচ্ছা বাড়িতে বাড়ি কিন্তু, ঠিক আছে। শুভম এসছে আমাদের একাডেমিতে, তো শুভমকে আমরা কিন্তু ভর্তি নিচ্ছি। দেখা যাক শুভমের রান কতটা গ্রো করতে পারি এবং শুভম চাকরি পায় কিনা। পেলে অবশ্যই তোমাদের ভিডিও দেবো। যারা পটাশপুর থেকে দেখছো প্লিজ শুভমের জন্য একটা লাইক করে দাও। আর শুভম, তোমার কোনো অরিজিনাল ডকুমেন্টস লেগেছে ভর্তি হতে?
না না, কোনো অরিজিনাল ভর্তি দেয়নি, কোনো কিছু লাগেনি,
কোনো কিছু লাগেনি তো? এবং চাকরির পরে বিশাল অ্যামাউন্ট এরকম কিছু কথা বলা হয়েছে কি?
কোনো কিছু না, কোনো কিছু না।
খুশি তো তুমি ভর্তি? অ্যাডমিশন ফিজ কত লাগছে?
তিন তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকাতে অ্যাডমিশন ফিজ দিয়ে তুমি কিন্তু এখানে আসতে পারো আমাদের এনজে ট্রেনিং একাডেমিতে। এখানে খাওয়া দাওয়া, থাকা, ট্রেনিং, পড়াশোনা সমস্ত রকম ব্যবস্থা রয়েছে। যারা বাইরে থেকে আসতে চাইছো আমাদের একাডেমির আবাসিকের ব্যবস্থা রয়েছে, হোস্টেলের ব্যবস্থা রয়েছে, আসতে পারো। একদম মেছেদা রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু আমাদের একাডেমি, পূর্ব মেদিনীপুর জেলার মেছেদা রেলওয়ে স্টেশন থেকে সামনেই কিন্তু আমাদের একাডেমি। মেছেদা স্টেশন থেকে কতটা দূরে একাডেমি?
দুশো মিটার ভিতরে হবে।
দুশো মিটারের ভিতরেই কিন্তু একাডেমি। একদম থাকার জায়গাটা গ্রাউন্ডের পাশেই তো, না দূরে, বিশাল দূরে গ্রাউন্ডে ট্রেনিং করতে যেতে হচ্ছে?
হ্যাঁ, একবার। না না না, একবারে একবারে কাছেই, গ্রাউন্ডেই বলতে গেলে গ্রাউন্ডেই।
ঠিক আছে, একদম মানে ভালো লাগছে তো তোমার?
খুব ভালো লাগছে স্যার।
ঠিক আছে। শুভম কিন্তু দেখতে এসে প্রথম দিনই কিন্তু ভর্তি হয়ে গেছে, ঠিক আছে। তো তোমাকে welcome আমাদের এনজে ট্রেনিং একাডেমিতে। আশা করি শুভম নকরি পাবে, ঠিক আছে।
খুব ভালো।
তো সবাইকে জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো এবং best of luck. N J training academy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকে শেয়ার করো, এবং তোমারও যদি আর্মির স্বপ্ন ইচ্ছে পূরণ করার ইচ্ছে থাকে আমাদের এনজে ট্রেনিং একাডেমিতে চলে এসো। জয় হিন্দ।